দেখো কি সুন্দর ডিজাইনটা। এটা অর্ককে গিফট দিয়েছিল আমার ভাইজি, মানে অর্কর দিদি। অ্যাকচুয়ালি এটা অর্কর গ্লাস, কিন্তু আমি খাই মাঝে মাঝে, কারণ আমার খুব ভালো লাগে গ্লাসটা। কি সুন্দর কিউট কিউট দেখো। Hello everyone, welcome back again to my channel. Yes, Bengali vlogger Kakali. এখন রাত্রিবেলা, বুধবারের রাত্রিবেলা আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন কটা বাজে বলো তো? 10টা। রাত 10টা বেজে গেছে। আমার উনুনে ভাত চাপানো রয়েছে। আর ওই প্রতিদিনকার যেরকম অভ্যেস, উনুনে ভাত চাপিয়ে 10টার সময় তোমাদের সাথে কথা বলতে আমার ভীষণ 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 ইচ্ছে করে, সেই জন্য এই লোভটা আর সামলাতে পারি না। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রেই তোমরা কিন্তু দেখবে আমি তোমাদের সঙ্গে 10টার সময় গল্প জুড়ে দিই। একটু আগের ব্লগগুলোতে যদি যাও তাহলেই খুঁজে পাবে যে রাত 10টায় আমার ম্যাক্সিমাম ব্লগগুলো শুরু হতো। আমার ছেলে কি করছে বলো তো? ছেলে ওই ঘরে বসে বায়োলজি পড়ছে। না, এবার উঠে পড়লাম। এই ছিলাম ওপরে, এই চলে এলাম নিচে। ভাত নামাবো, ভাতটা নামাতে হবে, সবাইকে খেতে দিতে হবে, সবাই খেয়ে দিয়ে শোবে, তারপরে আবার তাদের কালকে অফিস আছে, স্কুল আছে। আমার তো আর কিছু নেই বলো, আমার কোথাও বেরোতে হয় না, আমার ঘরে বসে কাজ। আমি খুব হ্যাপি, এই গরমে আর রোদ্দুরে আমার কোথাও যেতে হচ্ছে না আমাকে। আমি শুধু ঘরে বসে আছি আর সবাই রোদ্রে যাচ্ছে, কষ্টও লাগছে। বাইরে যা রোদ না, একদম তেতে পুড়ে এরা কি অবস্থা। আর আমি দেখো ঘরের মধ্যে একদম আরামসে বসে আছি। যাই হোক, এটাই তো একটা সুবিধা না, ওয়ার্ক ফ্রম হোম। ভাতটা নামিয়ে দিয়ে অনেক জ্ঞান দিলাম, হয়ে গেছে ভাত নামানো। এবার এদেরকে ডাকি, ডেকে ভাত টাত বাড়ি, খেতে ফেতে দিই, ব্যাস আর কি। অনেকক্ষণ গল্প করলাম তোমাদের সাথে। কখন আসে খেতে? টিভি দেখছে, টিভি। এদিকে ছেলে বই খুলে বসে আছে, না জানি কত পণ্ডিত। এদিকে আমি বসে আছি খাবার নিয়ে, কখন আসবেন তেনারা।
আবার ভাবলাম যে ক্যামেরাটা অন করি, করে তোমাদের সাথে আরেকটু কথা বলি। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু তোমরা জানিও কমেন্ট করে অবশ্যই। তোমাদের সবার সম্পর্কে আমার ভীষণ জানতে ইচ্ছে করে। আমি না হয় ভিডিও বানাই, আমার সম্পর্কে তোমরা জানো, কিন্তু তোমরা কি করো, কোথায় থাকো, তোমাদের কি হবি, এগুলো কিন্তু আমারও জানতে ইচ্ছে করে। তোমরা প্লিজ কমেন্টে এগুলো লিখো না, তাহলে আমি আরও তোমাদেরকে বেশি বেশি করে জানতে পারবো। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, তার মধ্যে একটু নিজেদের সম্পর্কে বলো প্লিজ প্লিজ। হ্যাঁ, এবারের কমেন্টে কিন্তু নিজেদের সম্পর্কে একটু হলেও কিছু বলবে তোমরা। যদি না বলো তাহলে বুঝবো যে ভিডিওটার এই অবধি তোমরা আসোইনি, আগেই কমেন্ট করেছো। চলো, আজকে তোমাদের এক্সাম। ভাবছো এই গরমে আমি কেন শাড়ি পরেছি, তাই না? এই রহস্যের রাজ কিন্তু রয়েছে আমার ওই আরেকটা চ্যানেলে। অর্থাৎ এর রহস্য জানতে গেলে তোমাদের যেতে হবে আমার অন্য যে চ্যানেলটা রয়েছে, যেটা আমার এই চ্যানেলের হোম পেজে গেলেই তোমরা দেখতে পাবে একদম সামনে। যাই হোক, এবারে চলো আমরা আমাদের এই ভিডিওটা শুরু করি। আজকে সকাল থেকে কিন্তু অনেক পরিশ্রম গেছে। পরিশ্রম মানে রেগুলার যা হয় তাই, তবে একটু বেশি। ভাবছো কেন? কারণ সকালবেলা উঠেছি আজকে কখন জানো? আজকে উঠেছি 6টা 10-এ। কি হয়েছে, গরম পড়তে না পড়তে ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে, আর কিছুতেই ঘুম আসছে না। আর এমনিতে তো আমি 6টায় ওঠার মানুষ নই, আমি কিন্তু একটু লেট রাইজার। আমি বেশ খানিকটা লেট করে সকালবেলা ঘুম থেকে উঠি। আর রাত্রিবেলা শুই না যে, রাত্রিবেলা শুই অনেক লেট করে। অ্যাকচুয়ালি আমার কি বলতো, রাত্রে ঘুম আসে না, 12টা 1টার আগে ঘুম আসে না। আর এদিকে সকালবেলা ঘুম ভাঙতেই চায় না। কিন্তু ইদানিং দেখছি এত গরমটা পড়েছে যে সকালবেলা ঘুম ভেঙে যাচ্ছে। এসিটাও আমি চালাইনি রাত্রিবেলা, সেই জন্য ভীষণ গরম লাগছিল। তো যাই হোক, গরম লাগার থেকে বড় কথা হচ্ছে জানলা খুলে ঘুমোই এখন। শীতকালে যেটা হতো যে জানলা টানলা বন্ধ করে ঘুমোতাম, আর এখন জানলা খুলে শোয়ার জন্য কি হয়, যখনই রোদটা ওঠে না, সেই রোদটা এসে চোখের মধ্যে পড়ে, আর চোখে পড়ে আর সঙ্গে সঙ্গে চোখটা বোঝা থেকে এরকম হয়ে যায়। আর তখন আর কি করব, এবার একবার ঘুম ভেঙে গেলে দেখছি আর ঘুম আসতে চাইছে না। অ্যাকচুয়ালি বয়স তো হলো না, এখন কি আর আগের মতো হবে যে ঘুমোলাম তো ঘুমোলাম, মরা হয়ে গেলাম, তুলে কোথাও ফেলে দিলেও জানতে পারতাম না, কিন্তু এখন আর তা হচ্ছে না। ওই যে বলে না, বয়সের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। দাঁড়াও, আমার ভীষণ গরম লাগছে, আমি শাড়িটা একটু চেঞ্জ করে তারপর এক্ষুনি আসছি। হ্যাঁ, চলে এসেছি একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে।
জানো তো তোমাদের জন্য আমি কী কী করি? আমি ফ্যান অফ করে রয়েছি এই গরমে, ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি, কারণ না হলে একটা আওয়াজ আসবে। তাহলে দেখেছো তো কত কিছু স্যাক্রিফাইস করতে হয়। আর এসি আমি এখন চালাইনি, পরবর্তীতে মানে আরেকটু গরম পড়লে এসি চালিয়ে ঘরে চুপচাপ বসে তোমাদের সাথে কথা বলবো। আর যাই হোক, সকাল থেকে কেন বিজি ছিলাম, সকাল থেকে ক্যামেরা একটু হাতে নিতে পারিনি, কারণ সকালবেলা রান্না করতে হয়েছে প্রচুর। পটল দিয়ে, নারকোল দিয়ে, বাদাম বাটা দিয়ে যেটা আমি করি সেটা করেছি। ওই গোটা গোটা পটল কেটে মাঝখান থেকে সিডটাকে ছাড়িয়ে নিয়ে, কারণ ওই সিডগুলো আমার ছেলে খেতে চায় না, সেই জন্য কোনো স্টাফটা আমি দিইনি, কোনো স্টাফ ওর মধ্যে দিইনি। তো সেটা করলাম। এছাড়া করলাম আর মাছের ঝোল, তারপরে লুচি করলাম, রুটি করলাম, আলুর চচ্চড়ি করলাম। এইসব করতে করতে কখন যে সময়টা বেরিয়ে গেছে মানে আমি ঠিক খেয়ালই করিনি। আর তারপরে ছেলেকে রেডি করে দিয়ে স্কুলে পাঠালাম, আশিস বেরোলো, এই সব কিছু করতে করতে ঘড়িতে দেখলাম 11টা বেজে গেছে। 11টা বেজে গেছে। তারপরে ভাবলাম যে স্নান করে পুজো করতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার। তো স্নান করতে যাবো, এমন সময় কাজের দিদি এলো। তো কাজের দিদি বাসন মাজলো, ঘর মুছলো। তারপরে আমি গেলাম স্নান করতে, তারপরে এসে পুজো করলাম। পুজো করার পর আমার নিউ চ্যানেলের জন্য একটা ভিডিও তৈরি করলাম। তারপরে আমি বসেছি তোমাদের জন্য ভিডিও তৈরি করতে। তাহলে বুঝতে পারলে সকাল থেকে এই অবধি আমার কি কি ঝড় বয়ে গেল, প্রচুর ঝড় বয়ে গেল। তারপরে এখন বাজে ঘড়িতে 4টে, একটু পরে ছেলে এসে যাবে। ছেলে আসার পর ওকে ডাব কেটে দেব, এছাড়া দইয়ের একটু শরবত করে দেবো। আর ওর রসনাটা খুব খেতে চাইছে, দেখি হয়তো রসনাও করে দিতে পারি। আর রসগোল্লা আছে ঘরে, দেখি কি খায় আর কি, ওর ওপর, ওর মুডের ওপর ডিপেন্ড করছে কি খাবে। সেইটা খাওয়ার পর একটু রেস্ট নেবে, হয়তো ওর মতো করে ওই কম্পিউটার করবে, না হলে যা হোক করবে, টিভি দেখবে। তারপরে আবার 7টার সময় পড়া আছে, 7টার সময় আমাকেই নিয়ে যেতে হবে পড়তে, কারণ হাজব্যান্ড 7টার সময় বাড়ি যদি না আসে, বলে গেছে, সেইভাবেই কন্ট্যাক্ট হয়েছে যে ফোন করবে ও, যদি 7টার আগে মানে 7টা বাজতে 10-এও পৌঁছে যায় তাহলে পৌঁছে দেবে ও, একটু দূরে আছে এটা। আর যদি তা না হয় তাহলে আমাকে 6:30টায় বেরিয়ে যেতে হবে, ছেলেকে নিয়ে পড়তে পৌঁছে দেব। তারপরে আবার 9:30টায় ছুটি।
সত্যি খুব আরাম লাগছে কিন্তু এইটা পরে, ভীষণ আরাম লাগছে গরমে। উফ, শাড়ি পরে প্রচণ্ড কী বলবো গরম লাগছিল ভীষণ। শাড়ি পরতে আমার খুব ভাল লাগে, একদম খারাপ লাগে না, কিন্তু না পরে পরে কী হয়েছে এখন পরলেই এত গরম লাগে, যতই সুতির কটন শাড়ি পরি না কেন গরম লাগে। আসলে শাড়ি পরতে গেলেই তো আবার আরও অনেক কিছু পরতে হয়, তো সেই জন্য প্রচুর গরম লাগে। তবে আমার শাড়ি পরতে ভালো লাগে। তবে একটা দিকে আমি বলবো যে আমার গরম লাগে না। অনেক সময় কি হয় যে রোদের মধ্যে বা গরমে, খুব গরমে বিয়ে বাড়ি টাড়ি থাকে, তখন চুল ছাড়ার ক্ষেত্রে আমার কিন্তু গরম লাগে না। যতই আমি চুল ছাড়ি না কেন আমার গরম একটুও লাগে না, আমি চুল ছাড়বই। বিয়ে বাড়ি টাড়ি হলে, কোনো অকেশন হলে আমি চুলটা ছাড়তে পছন্দ করি, তখন কিন্তু আমার কোনো গরম লাগে না। এই আর কি, অনেকেরই হয়তো এই ফ্যাসিনেশনটা আছে। ওটা তো আবার আরেক ফ্যাশন, শাড়ি পরলে খোপা করা হয় অনেক সময়, তো সেটা আমি বলছি না, কিন্তু চুল ছাড়তে আমার ভীষণ ভাল লাগে। আজকে সকালবেলা আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে পাখির খাঁচাটা পুরো পরিষ্কার করেছি, নতুন করে খাবার দিয়েছি, জল দিয়েছি। এটা ডেলি করি, কিন্তু পরিষ্কারটা 2-3 দিন পরে পরে করি। মানে নিচে তো একটা মানে কি বলবো প্লাস্টিক মতো আমি পেতে রাখি, যাতে ওরা যে নোংরা টোংরাগুলো করে সেগুলো যাতে আমি পরিষ্কার করতে সুবিধা হয়। আমি পুরো ধুয়ে মেলে শুকিয়ে তারপরে আবার পেতে দিই। তো সেটা করেছি সকালবেলা উঠে। তারপরে আজকে একদম তাড়াতাড়ি উঠেছি সবার আগে, মানে এমনিতে আশিস সবার আগে ঘুম থেকে উঠে সবাইকে ডাকে, আর আজকে হয়েছে আমি সবার আগে ঘুম থেকে উঠেছি। উঠে একদম নিচে চলে গেছি, গিয়ে সমস্ত কাজকর্ম রেডি করে বসে আছি। তারপরে আশিস উঠেছে। মানে ওই সকালের ওই টুকটাক কাজ কিন্তু ওই করে। টুকটাক বলতে এই জল তোলাটা, আমরা ট্যাঙ্কের জলে স্নান করি না, বাইরে যেহেতু কল আছে ওইখান থেকে একটু বালতি করে জলটা তুলে রেখে তারপর স্নান করি, খুব আরাম লাগে। ওই ট্যাঙ্কের জমা জলে না স্নান করতে ভাল লাগে না। আমাদের তিনজনেরই অভ্যেস হয়ে গেছে, ওই বাইরের কল থেকে জল এনে, মানে বাড়ির ভেতরেই জল তুলে বাথরুমে রাখি, তারপর স্নান করি। হ্যাঁ, এবার ঠেকায় বেঠেকায় যদি জল না থাকে তখন অবশ্যই ট্যাঙ্কের জলেই করি। আর এমনিতে গিজারের জল তো ট্যাঙ্কেরই, মানে শীতকালে তো ওই গিজারের জল মেশাতাম, ওটা ট্যাঙ্কেরই থাকতো, ওটা অসুবিধা হয় না। আর বিশেষ করে ওই মাথা ঘষার সময় না ওই ট্যাঙ্কের জল দিয়ে আমি মাথা ঘষতে পারি না, আঠা আঠা থাকে, তো এইটাই কারণ। অনেক গল্প করলাম কিন্তু। একটা কথা, আমার কয়েকজন বন্ধু বলেছ যে আমার স্কিন কেয়ারটা একটু দেখাতে।
আমার স্কিনটা বলেছো ভাল লাগছে ক্যামেরায় আর কি। তো আমি সত্যি কথা বলবো, একদম অনেস্টলি, অ্যাকচুয়ালি আমার সেরকমভাবে কোনো রুটিন নেই, কোনো স্কিন কেয়ার রুটিন নেই। আমার মনে হয় সেই জন্যই হতে পারে স্কিনে মানে অনেক কিছু লাগাই না বলে হয়তো স্কিনটা এখনও ঠিক আছে, আমার মনে হয়। এটা কিন্তু একদম অনেস্টলি বললাম। এইবারে এখন মাঝে মাঝে মনে হয়, আর গরমকালে একটু স্কিন কেয়ার করা ভালো, কারণ প্রচুর ঘাম হয়, তাতে কিন্তু র্যাশ হয়। তো গরমকালে আমি হয়তো তোমাদের কিছু স্কিন কেয়ার দেখাবো, যেটা আমি মাঝে মাঝে করি। কী জন্য না, মুখের অয়েলটা একটু ব্যালেন্স করবার জন্যে। আর গরমে কি হয়, ট্যানটা বেশি পড়ে, রোদটা খুব বেশি গায়ে লাগে। আমার ঘরে তো প্রচুর রোদ আসে, এখনও রোদ ঢুকছে জানলা দিয়ে, ওই জন্য পর্দা লাগিয়ে রেখেছি। তো সেই জন্য কিছু স্কিন কেয়ার আমি গরমে অবশ্যই তোমাদের জন্য দেখাবো, আর দেখি খুব রিসেন্টই দেখাবো। মানে একটা জিনিস আমি করি, সেটা আমার ভীষণ ভালো লাগে, মানে সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কি বলো তো, বাইরে তো সেরকম এখন বেরোতে হয় না, সেই জন্য স্কিন কেয়ার করাটা খুব একটা জরুরি মনে হচ্ছে না। কারণ বাইরে গেলেই কিন্তু যত ধুলো, ডাস্ট, ট্যান এ সমস্ত হয়, আর তখন স্কিন কেয়ার করা ভীষণ জরুরি হয়ে পড়ে। তো তবুও আমি তোমাদের স্কিন কেয়ার দেখাবো, একটা মিনিমাম স্কিন কেয়ার আমি দেখাবো, যেটা আমি করি, তবে ফ্রিকোয়েন্টলি নয়, খুবই কম করি, তবে করি। তবে একটা কথা কি বলতো, আগে মানে ধরো কলেজ লাইফ থেকে শুরু করে বিয়ের পর পর বেশ কয়েক বছর অবধি ভাল লাগতো একটু স্কিন কেয়ার করতে, মানে এরা যেন একটা কি বলবো ভালো লাগার জায়গা থেকে হতো যে একটু স্কিনে কিছু করব। হ্যাঁ, কিছু হোক না হোক, কিছু রেজাল্ট পাই না পাই, মানে ওই করতে হবে কিছু, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু আস্তে আস্তে কি হয়, যখন মনে হয়, যখন আস্তে আস্তে আমরা ম্যাচিওর হই, আমরা বড় হই, আমাদের বয়স একটু একটু বাড়ে। বয়স কোনো ম্যাটার নয়, আমি এটা কখনোই বলবো না যে বয়স কোনো ম্যাটার, বয়স জাস্ট একটা নাম্বার। কিন্তু আস্তে আস্তে যখন অভিজ্ঞতা আমাদের বাড়ে না, তখন আমাদের মনে হয় যে বাইরের এই সৌন্দর্যটা অ্যাকচুয়ালি কিছুই নয়। অ্যাকচুয়াল সৌন্দর্য ডিপেন্ড করে ইনারে, অর্থাৎ ভেতরে। ভেতরটা যদি সুন্দর করা হয়, অটোমেটিক্যালি তুমি গ্লো করবে। এটা আমার নিজস্ব মতামত একদম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর গরমে কিন্তু স্কিনটা প্রচণ্ড অয়েলি হয়ে যায়, সেই কারণে দেখো কীরকম এই র্যাশ শুরু হয়ে গেছে, এই যে একটা উঠেছে, মানে এরকমই হবে, খুব বেশি হবে না, ওই একটা হয়তো উঠলো, আবার কমে গেল, আবার একটা উঠলো, এরকম এরকম একটা দুটো র্যাশ গরমকালে আমার হয়। শীতকালে এই র্যাশ থেকে কিন্তু আমি একদম ফ্রি থাকি, কোনো রকম র্যাশ আমি শীতকালে লক্ষ্য করি না। কিন্তু গরমে আমি দেখেছি এই র্যাশ, তারপরে টুকটাক মুখের মধ্যে দেখা দেয়, কী বলে ওগুলোকে, বিউটি স্পট।
টুকটাক দেখা দেয়। একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করছে। ছোটোবেলায় আমরা একটা কোড ল্যাঙ্গুয়েজ ইউজ করতাম, সেটা কি তোমরা করতে? মানে ধরো আমি যদি বলি যে আমি এখন ভাত খাবো, এটাকে আমরা বলতাম যে ইরফামি ইরফ্যাখন ভিরফাত ক্ষীরফাবো। এইভাবে সমস্ত কথাগুলো আমরা বলতে থাকতাম বন্ধুরা বন্ধুরা মিলে, মানে টোটাল। এবার যারা বোঝার তারা বুঝতো, যারা এটা বোঝে ইরফা দিয়ে কথা বলা যায়, আবার যারা বুঝতো না বুঝতো না। জাস্ট মনে পড়লো একটা ছোটোবেলার কথা, সেটা তোমাদের বললাম। কিরফারা কিরফারা বীর ফুজলে বীর ফলবে কির কিন্তু, কি বললাম বলো তো? কারা কারা বুঝলে বলবে কিন্তু। চলো আবার একটু পরে দেখা হচ্ছে, কারণ একটু ফ্যান চালাবো, একটু হাওয়া খাবো, হাওয়া খেয়ে তারপরে আবার মাথা ঠান্ডা করে একটু ঠান্ডা হয়ে আসছি, এক্ষুনি আসছি, একটুখানি ফ্যানের হাওয়া খেয়ে আসছি। Wait for me.
ঠান্ডা হতে গিয়ে অনেকক্ষণ লেগে গেল। ছেলে স্কুল থেকে ফিরলো, তারপর ছেলেকে তৈরি করে দিলাম আবার পড়ার জন্য। আবার হাজব্যান্ড চলে এসেছিল, ও নিয়ে গেল ছেলেকে পড়তে দিতে। এখন বাজে 7:20। ভাবলাম ভিডিওটা এন্ড করি, এন্ড করে তোমাদের জন্য পোস্ট করে দিই। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরবর্তী এর থেকেও সুন্দর একটা ব্লগ নিয়ে, প্রমিস।